বাড়ির সামনে ফুলেরই বাগানে ভমরায় বুন বুন করে মাগ, ভমরায় বুন বুন করে। আমি যে যাইতাম মাই দূর শ্বশুর দেশে মাই গো, কিছু দন দিয়া দেও সাথে মাই গো, কিছু দন দিয়া দেও সাথে। পালঙ্গ দিমু মাগ, আলমারি দিমু মাই গো, মেস্তরি দিমু তোমার সাথে মাই গো, মেস্তরি দিমু তোমার সাথে। বাড়ির সামনে ফুলেরই বাগানে ভমরায় বুন বুন করে মাগ, ভমরায় বুন বুন করে। আমি যে যাইতাম মাই দূর শাশুড়ির দেশে মাই গো, কিছু দন দিয়া দেও সাথে মাই গো, কিছু দন দিয়া দেও সাথে। আলমারি দিমু মাই গো, মিশ্রি দিমু মাই গো, মেস্তরি দিমু তোমার সাথে মাই গো, মেস্তরি দিমু তোমার সাথে। বাড়ির সামনে ফুলেরই বাগানে ভমরায় বুন বুন করে মাই গো, ভমরায় বুন বুন করে। আমি যে যাইতাম মাই দূর বাসুরের দেশে মাগ, কিছু দন দিয়া দেও সাথে মাই গো, কিছু দন দিয়া দেও সাথে। সাইকেল দিমু মাগ, বাইক দিমু মাই গো, মেস্তরি দিমু তোমার সাথে মাই গো, মেস্তরি দিমু তোমার সাথে। বাড়ির সামনে ফুলেরই বাগানে ভোমরায় বুন বুন করে মাই গো, ভোমরায় বুন বুন করে। আমি যে যাইতাম মাই দূর নন্দার দেশে মাগ, কিছু দন দিয়া দেও সাথে মাগ, কিছু দন দিয়া দেও সাথে। শাড়িও যে দিমু মাই, ছায়া যে দিমু মাই গো, মেস্তরি দিমু তোমার সাথে মাগ, মেস্তরি দিমু তোমার সাথে।